মদিনা শরীফ জিয়ারত করা হজ কবুলের অংশ। কিসের অংশ? হজ কবুলের অংশ এক নাম্বার। দুই নাম্বার ইমানের অংশ। কিসের অংশ? ইমানের অংশ। তিন নাম্বার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ওয়াজিব করে নেওয়ার অংশ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। কোরআনুল কারীমের মধ্যে সূরা নিসা পাঁচ নাম্বার পারা চৌষট্টি নাম্বার আয়াত, আল্লাহ বলছেন ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ, যদি তারা তাদের উপরে জুলুম করে, জাউকা ফাস্তাগফিরুল্লাহ, নবীজির কাছে এসে আল্লাহর কাছে ক্ষমা চায়, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু, নবীজি যদি তাদের জন্য সুপারিশ করেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তারা আল্লাহকে তওবাকারী, কবুলকারী এবং রহিম হিসেবে পাবে। সবাই বলো সুবহানাল্লাহ। আমরা দেখব এই আয়াতের ব্যাখ্যায়, এই আয়াতের ব্যাখ্যায় আমরা তাফসিরে জালালাইন শরীফ দেখব। কি নাম? তাফসিরে জালালাইন শরীফ। তাফসিরে জালালাইনের কত নাম্বার পৃষ্ঠা বলেছিলাম আমি? আশি নাম্বার পৃষ্ঠা। কত নাম্বার পৃষ্ঠা? আশি নাম্বার পৃষ্ঠা তাফসিরে জালালাইনের মধ্যে এসেছে, এই আয়াতের ব্যাখ্যা এসেছে। জা আরাবিয়ুন বাদা দাফনি আলাইহিস সালাম, বাদা দাফনিহি, রাসূলের দাফনের পরে একজন আরবি বেদুইন সাহাবী আসলো রাসূলের দরবারে। ফারামা বিনাফসি আলা কবরিহি, সে নিজেকে রাসূলের রওজার ভিতরে নিক্ষেপ করলো। ওয়া হাসা মিন তুরাবিহি আলা রাসিহি, এবং সে তার মাথার উপরে ধুলাবালি লাগালো। ওয়া ক্বালা ইয়া রাসূলুল্লাহ, সে বলল ইয়া রাসূলুল্লাহ মা কুলতু ফাসামিআনাহু, আমি আপনি যা বলেছেন মা কুলতা ফাসামিআনাহু, আমরা সেটা শুনেছি। ওয়া কানা ফি উনজিলা আলাইকা ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম, যখন এই আয়াতটা নবীজির উপরে নাজিল হয়েছিল, ওয়া কাদ যালামতু নাফসি, সে বলল আমি আমার উপরে জুলুম করেছি। ওয়াজিতুকা, আমি এসেছি, আস্তাগফিরুল্লাহ যামবি, আমি আমার গুনাহ ক্ষমা চাচ্ছি আল্লাহর কাছে। ফাস্তাগফিরলি মিন রাব্বি, ওগো নবী আপনি একটু রবের কাছে আমার জন্য গুনাহগুলি ক্ষমা চান। ফানুদিয়া মিন কবরিহি কদ গুফিরা লাকা, রওজা শরীফের ভিতর থেকে আওয়াজ এসেছে, ও আমার সাহাবী কদ গুফিরা লাকা, তোমাকে ক্ষমা করা হয়েছে। কি করা হয়েছে? ক্ষমা করা হয়েছে। দেখো আমরা দেখবো এখন বুখারী শরীফ প্রথম খণ্ড, কত খণ্ড? প্রথম খণ্ড, কত নম্বর পৃষ্ঠা? দুইশত বারো নম্বর পৃষ্ঠা, দুইশত। তারপরে কোরআনুল কারীমের সূরা ফাতা, সূরা ফাতা ছাব্বিশ নম্বর পারা তেরো নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন ওমাল্লাম ইউমিন বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি ঈমান আনে না, আল্লাহ বলেন ফাইন্না আতাদনা লিল কাফিরিনা সাইরা, আমি কাফিরদের জন্য সাইর নামক জাহান্নাম তৈরি করে রেখেছি। সবাই বলো নাউজুবিল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা আমরা হাদিস শরীফ দেখব। এখানে বলা হয়েছে আন আবি হুরায়রা, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাল ঈমানা, নিশ্চয় ঈমান, লা ইয়ারিজু ইলাল মাদিনাতি কামা তারিজুল হাইয়াতু ইলা হুজরিহা, সাপ যেমনি ভাবে তার গর্তে ফিরে যায়, অনুরূপ ভাবে নবীজি বলেছেন ঈমান মদিনার দিকে ফিরে যাবে। কিসের দিকে? মদিনা শরীফের দিকে ফিরে যাবে। তারপর আরো হাদিস দেখতে পারেন দুইশত তিপ্পান্ন পৃষ্ঠা বুখারী শরীফের, আন আনাস আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহুম্মা ইজআল বিল মাদিনা, আমার নবীজি দোয়া করেছেন আল্লাহ তুমি মদিনাকে মদিনাকে করো দিয়াফাই দ্বিগুণ, মা জাআলতা বিমাক্কাতা মিনাল বারাকা, আল্লাহ মক্কায় তুমি যেই বরকত দিয়েছো তার চাইতে দ্বিগুণ বরকত তুমি মদিনা শরীফে দান করো। সবাই বলো সুবহানাল্লাহ।
তারপর আন আবি হুরায়রা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি, আমার হুজরা শরীফ এবং মসজিদে নববীর মিম্বার শরীফের মাঝখানে জায়গাটুকু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, এটা কোনো সাধারণ জায়গা নয়, এটা জান্নাতের একটা টুকরা। সবাই বলো সুবহানাল্লাহ। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মাদিনা, আল্লাহ তুমি মদিনার প্রতি মহাব্বত দান করো, কাহুব্বিরা মক্কা তাওয়াসাদ্দা, মক্কার চাইতে বেশি মহাব্বত মদিনার প্রতি দান করো। সবাই বলো সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় দোয়া করতেন, বুখারী শরীফ থেকে বলছি, ক্বালা আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান, হযরত ওমর বলতেন আল্লাহুম্মা রযুকনি, হে আল্লাহ তুমি আমাকে তৌফিক দান করো, শাহাদাতান শাহাদাত হতে, ফি সাবিলিকা তোমার রাস্তায়, ওয়াজআল মাউতি আমার মৃত্যুকে করো, ফি বালাদি রাসূলিক, ফি বালাদি রাসূলিক তোমার নবীর রওজা শরীফে, তোমার নবীর শহরে আমাকে শহীদ হওয়ার তৌফিক দান করো। সবাই বলো সুবহানাল্লাহ। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন মুসলিম শরীফ দেখে দেখাবো। কি শরীফ? মুসলিম শরীফ। মুসলিম শরীফের প্রথম খণ্ড চারশত চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা। এখানে বলা হয়েছে আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াসবিরু আলা লা ওয়াইল মাদিনা ওয়া শিদ্দাতিহা আহাদুম মিন উম্মতি, নবীজি বলেন যদি কেউ দুঃখ কষ্টে বিপদ আপদে মদিনার ধৈর্য ধারণ করবে, ইল্লা কুনতু লাহু শাফিআন ইয়াউমাল কিয়ামাতি আও শাহিদা, নবীজি বলেন আমার সেই উম্মতের জন্য আমি সুপারিশকারী এবং সাক্ষী হিসেবে থাকবো। সবাই বলো সুবহানাল্লাহ। তারপর আমরা সর্বশেষ মেশকাত শরীফ থেকে দেখাচ্ছি। কি শরীফ? মেশকাত শরীফ। বলো তো কত নাম্বার পৃষ্ঠা? দুইশত চল্লিশ নাম্বার পৃষ্ঠা। এখানে বলা হচ্ছে দেখো, ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জারানি বাদা মান জারানি মুতাআম্মিদান, যে স্বেচ্ছায় আমাকে জিয়ারত করলো, কানা ফি জাওয়ারি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সে আমার পাশে থাকবে। সবাই বলো সুবহানাল্লাহ। ওয়া মান সাকানাল মাদিনা, যে মদিনায় বসবাস করবে, ওয়া সাবারা আলা বালাইহা, এবং বিপদ আপদে ধৈর্য ধারণ করবে, কুনতু লাহু শাহীদান ওয়া শাফিআন ইয়াউমাল কিয়ামা, নবীজি বলেন আমি তার জন্য সুপারিশকারী এবং সাক্ষ্যদানকারী হয়ে যাব কিয়ামতের দিবসে। ওমান মাতা ফি আহাদিন হারামাইনি, যেই দুই হেরামের এক হেরাম অর্থাৎ মক্কা অথবা মদিনা, দুই হেরামের এক হেরাম শরীফে যে মৃত্যুবরণ করবে, বাআসাহুল্লাহু মিনাল আমিনিনা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে তাকে নিরাপত্তা দানকারী থেকে উঠাবেন। সবাই বলো সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হজ করার এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ জিয়ারত করার তৌফিক দান করে। সবাই বলো আমিন। এবং তোমরা যারা পরীক্ষা দিবে আল্লাহ যেন তোমাদের পরীক্ষায় বরকত নসিব করে। সবাই বলো আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।